হাই কোয়ালিটি মেটাল বডি কিন্তু এটা মেটাল বডির মধ্যে দেখেন কত পাওয়ারফুল একটা torch লাইট, ওয়াটারপ্রুফ একটা torch লাইট। যারা নাকি একটা ভালো কোয়ালিটির সাধ্যের মধ্যে একটা কোয়ালিটি ফুল একটা torch লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। 100% ওয়াটারপ্রুফ একটা torch. সাইডে যে লেখা আছে কোপ, কোপটার মধ্যে করে দেখতে পারবেন যে কতটুকু আছে।
লাইট
দেখেন একটা লাইট, দুইটা লাইট, হ্যাঁ কোপটার কিন্তু চারটা ফিচার কিন্তু কোয়ালিটি তো হবেই। এবং লাইটের আলোটা দেখেন ভাই, আলোটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন দেখেন কত পাওয়ার, একদম দিনের মতো আলো হয়ে সুন্দর এবং দুর্দান্ত একটা আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি।
অনেক বিজেপি ভাইরা আমাদের কাছ থেকে নিচে নেওয়ার পর বলতেছে যে ভাই আপনার কথা এবং কাজে ঠিক আছে। আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে বাজারের সবচেয়ে সেরা সেরা torch লাইটগুলো ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওতে দেখলে আপনারা ইনশাআল্লাহ একটা না একটা লাইট পছন্দ হয়ে যায়। তো Sunnah Tech BD-তে যারা নাকি আসতে আসছেন সরাসরি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market 44 number shop Sunnah Tech BD. এখানে আসলে প্রতিটা কোয়ালিটি ফুল এবং সেরা ধরনের torch লাইটগুলো কিন্তু পেয়ে যাবেন Sunnah Tech BD-তে। শুধু torch লাইট এরকম না, আমরা কিন্তু প্রতিটা gadget item, high quality gadget আইটেমগুলো পেয়ে যাবেন Sunnah Tech BD-তে। যারা নাকি ঘরে বসে নিতে চাচ্ছেন তারা কিন্তু সহজে নিতে পারেন। আর ঢাকাতে হলে মাত্র 80 এবং ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারেন। তার কথা বলা চলে যায় সম্পূর্ণ ভিডিওতে, ধামাকা থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ একটা না একটা লাইট আপনার পছন্দ হয়ে যাবে। তো ফার্স্টে যদি দেখেন একদম ছোট মরিচ থেকে শুরু করে আমাদের দেখেন কত সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটিফুল একটা torch লাইট। এটা কিন্তু একটা একদম মেটাল বডির মধ্যে 100% হাই কোয়ালিটি মেটাল বডি কিন্তু এটা মেটাল বডির মধ্যে দেখেন কত পাওয়ারফুল একটা torch লাইট। আপনি লাইটের দিকে তাকিয়ে থাকতে পারবেন না, যারা নাকি লাইটটার দিকে তাকিয়ে থাকতে পারবে 2 মিনিট তাদেরকে দেওয়া হবে একদম ফ্রিতে। এবং দুর্দান্ত একটা torch লাইট কিন্তু আমি যদি এটা ডাবল ক্লিক করি বা ধরে রাখি তাহলে কিন্তু এরকম বিপিংটা দিবে। তো যারা নাকি দুর্দান্ত কোয়ালিটির ছোটোর মধ্যে একটা ভালো একটা torch লাইট নিতে চাচ্ছেন, ও 100% ওয়াটারপ্রুফ মেটাল বডি এবং এদিকে কিন্তু একটা সুন্দর ম্যাগনেট ইউজ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে ম্যাগনেটটা দেখাই, দেখেন আমার শপের এরিয়ার মধ্যে এরকম কিন্তু ম্যাগনেটটা বা আমরা ভিডিও করার সময় কিন্তু এরকম লাইটটা কিন্তু জ্বালিয়ে রেখে কিন্তু আমরা এই ভিডিওটা করি। তো যারা নাকি বৃদ্ধ বাবা মা মসজিদে আসা যাওয়ার জন্য ভালো একটা torch লাইট চাচ্ছেন, একদম ছোটোর মধ্যে পকেটে রাখতে পারবে, তাদের জন্য কিন্তু এই একটা লাইট বেস্ট অ্যান্ড বেস্ট হতে পারে। দেখেন কত সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটি, 100% মেটাল বডি এবং ওয়াটার প্রুফ। এটার দাম রাখছি কত? মাত্র 690 টাকা হলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দুর্দান্ত আরেকটি torch লাইট ভাই, এই একটা লাইট একদম জাতীয় একটা torch লাইট। যারা নাকি একটা ভালো কোয়ালিটির একটা লাইট নিতে চান তারা কিন্তু একটা লাইট নিতে পারেন ভাই। এই একটা লাইট বাজারে 1550 টাকাও সেল হয়েছে, বাট এটার দাম দিচ্ছে আমরা ধামাকা প্রাইস, মাত্র আগের প্রাইসে রাখছি মাত্র কত 950 টাকা কিন্তু পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু একদম আমি যদি আলোটা দেখা যায় দেখেন ছোট একটা লাইটও দারুণ কিন্তু আলোটাই কিন্তু পেয়ে যাবেন এবং মুডগুলো কিন্তু অনেকগুলা মুড এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটার দাম রাখছি মাত্র কত 950 টাকা, 3 দিনের অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর এটার থেকে একটু কোয়ালিটিফুল torch লাইট চাচ্ছেন তাহলে কিন্তু নিতে হবে একটা লাইট। দেখেন কত সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটি, এবং জুমটা কিন্তু হবে একদম স্মুথ একটা জুম হবে। এবং লাইটের আলো যদি দেখাই দেখেন ব্রাইটনেসটা দেখেন ভাই কতটুকু ব্রাইট, এবং মুডগুলো যদি দেখাই এরকম কিন্তু অনেকগুলো মুডও কিন্তু পেয়ে যাবেন। এবং এটাতে ইউজ করা হয়েছে 6000 500 এমএচের একটা অথেন্টিক ব্যাটারি। তো এটা নিতে চাইলে কিন্তু ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র কত 1350 টাকা কিন্তু একটা লাইট পেয়ে যাবেন। আমি যদি এটা 100% ওয়াটার প্রুফ নাকি এটা যদি আমি একটু দেখিয়ে দিই, একটু দেখেন, এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ একটা Torch Light. যারা নাকি একটা ভালো কোয়ালিটির সাধ্যের মধ্যে একটা কোয়ালিটি ফুল একটা Torch Light নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। 100% ওয়াটার প্রুফ একটা Torch Light কিন্তু এটা জুম ইন জুম আউট সহজে করতে পারবেন। তো এটা কিন্তু রাখছি মাত্র কত 1350 টাকা দিয়ে 100% ওয়াটার প্রুফ মেটাল বডি এবং 6500 এমএচের মধ্যে দুর্দান্ত কোয়ালিটি ফুল একটা Torch Light কিন্তু আপনারা নিতে পারেন। এবং দেখেন জ্বালিয়ে কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এটা কিন্তু মাত্র কত দিচ্ছি, মাত্র 1350 টাকায়। আচ্ছা, যদি পড়ে যায় তাহলে ফেলে শুধুমাত্র এরকম করে একটা ঝাড়া দিবেন ইনশাল্লাহ, আবার কিন্তু আপনারা সহজে চালাতে পারবেন। আচ্ছা, এটার দাম রাখছি মাত্র কত 1350 টাকা, 100% ওয়াটার প্রুফ একটা Torch Light. এরপর হাই পাওয়ার, ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সাড়া দিয়েছেন হাই পাওয়ারের মধ্যে। আর এটা কিন্তু আমরা একদম ধামাকা প্রাইসে দিচ্ছি 1350 টাকা, মাত্র 1450 টাকায়। ভাই দেখেন 1450 টাকায় দিচ্ছে এটা একটা লাইট। এ দেখেন এটাতে কি কি ইউজ করা হচ্ছে, দেন সাইড জুম থেকে শুরু করে ফোন চার্জিং, 18650 ব্যাটারি, টাইপ সি, দারুণ একটা Torch Light. যারা নাকি জাম্বু লাইট নিতে যাচ্ছেন বা এটার থেকে একটু ভালো কোয়ালিটির লাইট নিতে যাচ্ছেন, হ্যাঁ বাংলাদেশে জাম্বু লাইটগুলো কিন্তু অনেক কপি বেরিয়েছে, বাট কপি লাইট না নিয়ে ভাই একটা লাইট নেন মাত্র কত 1450 টাকা হলে কিন্তু এটা দিচ্ছি। আর এটার আলোটা যদি দেখাই, দেখেন কত গোল এবং একদম দিনের মতো আলো হবে, এরকম দিনের মতো আলো হবে আমাদের এই লাইটগুলা। আর এর মধ্যে মুডগুলো কিন্তু পেয়ে যাবেন, এরকম তিনটা মুড কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তো দুর্দান্ত কোয়ালিটি ফুল একটা লাইট নিতে হলে কিন্তু আপনারা এই লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র কত 1450 টাকায়। আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু আমি একটু দেখাই ভাই, আমাদের প্রতিটা লাইটে কিন্তু মোটামুটি পাওয়ার ব্যাংক যে সিস্টেমটা এটা কিন্তু আছে, আপনারা কিন্তু দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে, এছাড়া কিন্তু আপনার মোবাইলও চার্জ করতে পারবেন, মানে টাইপ সি, ঠিক আছে, প্রতিটা লাইটই আমাদের টাইপ সি। তো এটা কিন্তু দুর্দান্ত একটা Torch Light, যারা নিতে যাচ্ছেন শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু হবে। আর অবশ্যই অবশ্যই বলে দিচ্ছি ভাই, যারা নিতে যাচ্ছেন ঢাকা হলে মাত্র 80, ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে কিন্তু আপনার প্রতিটা প্রোডাক্ট হোম ডেলিভারিতে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখাই ভাই সবচাইতে কোয়ালিটিফুল একটা Torch Light হচ্ছে টিজির মধ্যে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া দিয়েছেন এটাতে, কারণ এ একটা লাইট প্রাইস দামে এবং মানে 100% কোয়ালিটিফুল। দেখেন কত সুন্দর, এবং এখানে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে, মেটাল বডি, কোবার মধ্যে TX, হ্যাঁ TG X6, আপনি বললে হবে যে TG X6 এটা দেখছি, এটা দাম রাখছি কত মাত্র মাত্র কত ধামাকা প্রাইস, মাত্র 1750 টাকা কিন্তু এটা দিয়ে দিচ্ছি, একদম ধামাকা প্রাইস। এবং 100% ওয়াটারপ্রুফ মেটাল বডি হবে, এবং 9800 এমএচের অথেন্টিক একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। আমি যদি একটু ব্যাটারিটা দেখাই, 100% যারা নাকি ব্র্যান্ড কোয়ালিটি একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। দেখেন কোবার মধ্যে 9800 এমএচের একটি অথেন্টিক ব্যাটারি কিন্তু এটার মধ্যে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু টাইপ সি, মানে ফোন চার্জিংয়ের অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে যাচ্ছেন এই একটা লাইট, হ্যাঁ দুর্দান্ত ইউজের জন্য, যে কোনো কাজে যে কোনো পারপাসে ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা অনেকে বলে যে ভাই এটা লাইটের লুমেনটা কত, ভাই এটা লাইটের লুমেনটা কিন্তু পেয়ে যাবেন প্রায় 3000 লুমেনের মতো পেয়ে যাবেন। এবং মুডগুলো যদি দেখাই, দেখেন 1 2 3, তিনটা মুড কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এবং ডিসপ্লেতে দেখতে পারেন কত পার্সেন্ট চার্জ আছে।
তো এটার দাম রাখছি মাত্র কত, 1750 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন। তারপর সবচাইতে জাতীয় একটা লাইট ভাই, যারা নাকি একটা জুম ইন জুম আউট সহকারে একটা ভালো কোয়ালিটির একটা অথেন্টিক একটা লাইট নিতে যাচ্ছেন, কি জাম্বু লাইট, বাংলাদেশের জাতীয় লাইট। অনেকে ভাই 1200, 1300, 1400, 1500, 1600, 1700 পর্যন্ত সেল করে, বাট 100% কোয়ালিটিটা যেটার মধ্যে লেখা থাকবে, দেখেন কপি লাইটগুলোতে লেখা থাকবে 20,000 mAh, 15,000 mAh, 25,000 mAh। ভাই এগুলো থেকে দূরে থাকবেন। 100% অথেন্টিক কোয়ালিটি যেটা থাকবে ওটা থাকবে অথেন্টিক 7500 mAh এর একটা ব্যাটারি দেওয়া থাকবে। এবং এদিকে কিন্তু আপনারা দেখতে পারবেন, দেখেন এদিকে কিন্তু কত পার্সেন্ট চার্জ শো করছে, এবং এদিকে কিন্তু টাইপ সি ইয়াটাও আছে। আর অরিজিনাল কোয়ালিটি যেটা আছে এটার মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এই যে দেখেন এরকম দেখে তারপর দিবেন, এদিকে কিন্তু গোল্ডেন কালার ইয়া করা আছে এবং অথেন্টিক 7500 mAh এর ব্যাটারি আছে। যেগুলো ভাই আপনাদেরকে বলে যে ভাই 15,000 mAh, 20,000 mAh, ভাই এই ধোকাবাজিতে করেন না, ইনশাল্লাহ দেখবেন অনেকদিন ইউজ করতে পারবেন না, বাট এই একটা লাইট নেন ভাই বছরের পর বছর ইউজ করতে পারবেন। মাত্র কত ধামাকা প্রাইস, মাত্র কত 1500 টাকা হলে কিন্তু এই লাইটটা আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা তারপর ভাই জনপ্রিয় একটা লাইট সানফোর্ড, এটা নিয়ে কিছু বলার নাই, আলহামদুলিল্লাহ অনেক ইউজ করতেছে, সবাই ভালো বলতেছে, এটা নিয়ে বেশি কিছু বলার নাই। মাত্র কত 2150 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সানফোর্ডের অরিজিনালটা ভাই, ঠিক আছে। সানফোর্ডের মধ্যে কিন্তু অনেক কপি মাল আছে, বাট 100% অরিজিনাল মালটা নিতে হলে দেখেন এখানে কিন্তু লেখা আছে জুম টাইপ সি, 2500 লুমেন্স, 30 ওয়াটের একটা এলইডি লাইট থাকবে, 10 ঘন্টা একটানা চলবে, লিওন ব্যাটারি দেওয়া আছে, 5000 mAh এর অথেন্টিক একটা ব্যাটারি দেওয়া আছে। তো এই ব্র্যান্ড কোয়ালিটি একটা লাইট নিতে চাইলে এটা নিতে পারেন মাত্র কত 2150 টাকা হলে। আর লাইটটা যদি আমি একটু দেখা দিই সামনাসামনি, দেখেন কতটুকু স্মুথ একটা জুম লাইট এটা, দেখেন সানফোর্ডের অরিজিনাল এবং অথেন্টিক একটা torch লাইট। এখানে কিন্তু এস মানে সানফোর্ডটা শো করবে মডেল শো করে, এমন আলোটা হবে এরকম ব্রাইট, ঠিক আছে, এরকম ব্রাইট আলো পেয়ে যাবেন, এমন লং লাস্টিং অনেকদিন ইউজ করতে পারবেন কিন্তু এটা। তো দুর্দান্ত একটা torch লাইট কিন্তু এটা। আচ্ছা সানফোর্ডের মধ্যে আরও কিছু আমাদের নতুন মডেলের লাইটগুলো আসছে ইনশাল্লাহ, সামনে কিন্তু এই লাইটগুলো পেয়ে যাবেন। তারপর ভাই সবচেয়ে কোয়ালিটিফুল একটা torch লাইট ভাই এক্স ভেলোস, এটা নিয়ে কোনো কথা বলার কিছু নাই ভাই, দুর্দান্ত একটা torch লাইট এটা। হ্যাঁ এখানে কিন্তু অরিজিনালটা লেখা থাকবে হাই পাওয়ার এলইডি, হ্যাঁ আউটডোর, এরকম এইভাবে তো লেখা থাকবেই। তারপরে ইউএসবি চার্জিং, এখানে 100% ব্র্যান্ডটা লেখা থাকবে। আপনারা যদি দেখেন আসলে ব্র্যান্ড কোয়ালিটি যেগুলো মাল আছে, দেখেন এখানে লেখা আছে কত এক্স ভেলোস, এটা হচ্ছে প্যাকেট। এরকম যারা এরকম দেখতে পাচ্ছেন সামনাসামনি বাস্তবে এর থেকেও সুন্দর এক্স ভেলোস লেখা থাকবে। এবং এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, এবং সাইডে যে লেখা আছে কোপটার মাধ্যমে করে দেখতে পারবেন যে কতটুকু আছে। দেখেন একটা লাইট, দুইটা লাইট, হ্যাঁ কোপটার কিন্তু চারটা ফিচার পেয়ে যাবেন। এবং উপরে যে লাইটটা আছে দেখেন এটার আলোটা কিন্তু এরকম দুর্দান্ত একটা আলো থাকবে। এবং এটার যদি মুডগুলো দেখাই, দেখেন 1 2 3 4 এবং 5, 5টা, মানে টোটাল 9টা মুড কিন্তু আপনারা সহজে কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এবং সাইডে যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু সহজে আপনারা মোবাইল চার্জও করতে পারবেন। এক কথায় মাল্টি ফাংশন যারা চার্জ একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। এটাও কিন্তু আপনারা সহজেই দেখেন শাটার মধ্যে আমি দেখাচ্ছি, এরকমভাবে কিন্তু যে কোনো স্থানে আপনারা লাগিয়ে রাখতে পারেন। এবং সকল কিছু চাইলে কিন্তু আপনারা এক সাইডে মানে দুই সাইডে দুইটাও লাগিয়ে রাখতে পারেন। দেখেন আমি দুই সাইডে দুইটা আলো লাগিয়ে দিলাম, ওরা এরভাবে রাখতে পারেন, আপনার ইচ্ছে মতো আপনি কিন্তু চালাতে পারেন। ম্যাগনেটিক একটা Torch Light, মানে এক কথায় মাল্টিফাংশন, স্মার্ট লোকদের স্মার্ট পছন্দ হলে এটা আপনার বাবার মসজিদে যাচ্ছে, রেগুলার ইউজের জন্য একটা ভালো লাইট চাচ্ছেন, তাহলে এই একটা লাইট নিতে পারেন। একদম ধামাকা প্রাইস কত, 1650 টাকা কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি, একদম কোয়ালিটিফুল এবং অরিজিনাল কোয়ালিটিটা ভাই আমি দেখাই। অরিজিনাল কোয়ালিটিতে অবশ্যই এক্স ভেলোস ব্যাটারি থাকবে, এক্স ভেলোস লাইটের লেখা থাকবে, এক্স ভেলোস প্যাকেটও থাকবে এক্স ভেলোস, ঠিক আছে? কোয়ালিটি দেখে তারপর নিন ইনশাল্লাহ। তো কোয়ালিটি দেখে নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। তো তারপর যদি দেখাই জনপ্রিয় আরেকটা লাইট ভাই, বিশেষ করে বিজিবি যে ভাইরা আছে, হ্যাঁ ভালো একটা লাইট চাচ্ছে, তাদের জন্য একটা ভাই লাইট। আলহামদুলিল্লাহ অনেক বিজিবি ভাইরা আমাদের কাছ থেকে নিয়েছে, নেওয়ার পর বলতেছে যে ভাই আপনার কথা এবং কাজে ঠিক আছে, ঠিক আছে, কথা এবং কাজে ঠিক থাকবে না কেন? লাইটের যদি আপনার আলোটা দেখেন, কারণ যেহেতু ওনারা বিজিবি বর্ডার গার্ড দেখেন, তারা কিন্তু বর্ডারের জন্য একটা ভালো লাইট চায়, যে অনেক দূরে যেতে হবে, পাওয়ারটা হতো অনেক, কারণ বর্ডারের জিনিসটা বোঝেন ভাই, একদম সিকিউরিটি, সুপার সিকিউরিটি দিতে হয়, তাদের জন্য কিন্তু এই একটা লাইট বিশেষ করে বিজেপি ভাইরা আলহামদুলিল্লাহ নেওয়ার পরে আমাদেরকে ভালো একটা কি দিছে সার্ভিস বা ভালো একটা রিভিউ কিন্তু দিয়েছে। দেখেন আমি এর মধ্যে মোড যদি দেখাই, কয়টা মোড, 1 2 3, তিনটা মোড, এবং 4 নাম্বার এরকম একটা মোড তো পাবেনই, এবং ডাবল ক্লিক করলে কিন্তু এরকম ইমার্জেন্সি মোডটা পেয়ে যাবেন। তো দুর্দান্ত একটা লাইট দেখেন সানস্টার মধ্যে SS 104 মডেলের, দেখেন কিং অফ the light ভাই, লাইটের কিং হচ্ছে এগুলা, আলো মানে দামে সকল দিক দিয়ে একদম ইয়া, এবং 100% মেটাল বডি, ওয়াটারপ্রুফ এবং অথেন্টিক 12,000 এমএচের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, তিনটা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, বুঝছেন? এটার দাম রাখছি কত, মাত্র 1750 টাকা। আগের প্রাইসটা রাখছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। দুর্দান্ত একটা লাইট। তারপর যদি দেখাই ভাই আলহামদুলিল্লাহ এই একটা লাইট, কিছু বলার নাই, যারা নিছে সবাই আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিছে, বুঝছেন? তো এই একটা লাইট দেখেন, আপনারা দেখলেই প্রেমে পড়ে যাবেন, এরকম একটা লাইট দেখেন কি সুন্দর এবং দুর্দান্ত একটা কোয়ালিটি, অথেন্টিক 9800 এমএচ একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এখানে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে এবং কোয়ালিটির এরকম, আসলে কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে লাইটটা কীরকম হবে। এবং মুড হবে কয়টা, 5টা। দেখেন আলোটা হবে এরকম চিকন, দিনের মতো আলো হবে। মুড হবে কয়টা, 1 2 3 4 এবং 5, 5 5টা মুড পেয়ে যাবেন। ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে এবং এরকম দেখে নেবেন। আর এদিকে সবসময় অরিজিনালটা দেখে নেবেন এরকম রেট আছে কিনা। তো দুর্দান্ত কোয়ালিটি নিতে হলে শুধুমাত্র স্ক্রিনশট দেন ভাই, মাত্র কত 2250 টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুর্দান্ত একটা কোয়ালিটির কোবার মধ্যে মডেলটা হচ্ছে কত, CB 671, ঠিক আছে, CBG 671, দুর্দান্ত কোয়ালিটির একটা Torch Light. আচ্ছা তারপর যদি দেখাই ভাই আপনাদের ফেসবুকে ভাই সবচেয়ে সেরা, মানে সবচেয়ে সেরা না, সবচেয়ে ভাইরাল একটা Torch Light. আসলে যেরকম ইয়া ওইরকমই, বুঝছেন? আমি একটু দেখাই দিই লাইটটা, দেখেন এরকম মেটাল বডির মধ্যে আমাদের 100%, আমাদের প্রতিটা লাইট 100% মেটাল বডি হবে, ওয়াটার প্রুফ হবে এবং ইনশাল্লাহ কোয়ালিটি ফুল পণ্যগুলো কিন্তু পেয়ে যাবেন Sunnah Tech বিডিতে। Sunnah Tech সবসময় চায় যে আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিতে, যাতে আপনারা লং লাস্টিং ইউজ করতে পারেন, মানে এক কথায় লং লাস্টিং ইউজ করতে পারেন এবং আমাদের জন্য একটু দোয়া করতে পারেন। তার জন্য কিন্তু Sunnah Tech সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিয়ে থাকে। দেখেন কত সুন্দর এবং দারুণ একটা মাল্টি ফাংশন একটা Torch Light. আমি যদি এদিকে দেখাই, দেখেন এরকম তো একটা আলো পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই, তিন তিনটা মুড তো পাবেনই, সাথে কিন্তু এই যে দেখেন টেবিল যে একটা ইয়ে আছে, টেবিল ল্যাম্পটা কিন্তু পেয়ে যাবেন। এক কথায় মাল্টি ফাংশন একটা Torch Light কিন্তু এটা। তো এটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে, এখানে কিন্তু মুডগুলো দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে এবং এদিকে কিন্তু মানে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে এবং কিন্তু টাইপ সি এবং ইউএসবিটা আপনারা পেয়ে যাবেন। তো দুর্দান্ত একটা কোয়ালিটি মেটাল বডির মধ্যে যারা একটা ভালো লাইট চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন একদম সাধ্যের মধ্যে, মাত্র কত 1850 টাকা, মানে 2000-এর নিচেও এরকম একটা Torch Light কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখাই ভাই কিং অফ the light, মানে লাইটের কিং বা লাইটের রাজা SS 102 ভাই, Sunstar king of the light, লাইটের কিং 102। আমি যদি এটা একটু দেখিয়ে দিই ভাই, দেখেন দুর্দান্ত একটা কোয়ালিটি, যারা আলহামদুলিল্লাহ নিচে এই পর্যন্ত ভাই রিপিট অনেক কাস্টমার পেয়েছে এটা দিয়ে, ঠিক আছে। এবং আমি যদি ব্যাটারিটা দেখা দিই, অথেন্টিক ব্যাটারিটা যদি দেখা দিই, অথেন্টিক ব্যাটারিটা হবে এরকম, দেখেন কত বড় একটা ব্যাটারি, এই লাইটের অর্ধেক ব্যাটারিটা, হ্যাঁ, এবং 20,000 mAh এর একটা ব্যাটারি হবে। দেখেন 20,000 mAh 4.2 Leon একটা ব্যাটারি থাকবে, একদম হাই কোয়ালিটির একটা ব্যাটারি থাকবে। ইনশাআল্লাহ যারা নাকি কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই একটা লাইট নিতে পারেন। দেখেন দুর্দান্ত কোয়ালিটি তো হবেই, এবং লাইটের আলোটা দেখেন ভাই, আলোটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখেন কত পাওয়ার, একদম দিনের মতো আলো হয়ে যাবে এবং মুড হবে কটা এবং চিকন হবে। ইনশাআল্লাহ কথা এবং কাজে মিল পাবেন সবসময় Sunnah Tech বিডিতে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ যারা নিচে সবাই বলছে যে ভাই আপনার কথা এবং কাজে মিল আছে, ঠিক আছে, খুব ভালো একটা কোয়ালিটিফুল একটা Torch Light কিন্তু। আর এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ। আমি বলি একটা ভালো লাইট হতে হলে কি কি লাগে ভাই, আপনার লাইটের আলো হতে হবে bright, metal body, water proof হতে হবে 100%। আমি যদি দেখাই আপনাদেরকে ওয়াটার প্রুফটা আমি একটু দেখাই দিব। দেখেন আমি লাইটটা জ্বালিয়ে নিলাম, এখন আমি ওয়াটার প্রুফটা দেখাই দিতেছি। দেখেন এরকমভাবে ভিজে তারপর নেবেন, আর এইভাবে পানিতে যদি পড়ে যায় আপনারা কিন্তু এরকমভাবে কি ঝাড়া দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটা আপনাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন। আর এটার দাম রাখছি একদম ধামাকা প্রাইস, আগের দামই মাত্র কত 2350 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। দাম মাঝখানে বেড়েছিল 100 টাকা, আমি কিন্তু কমিয়ে দিলাম। আর প্রতিটা প্রোডাক্টের লাইটই কিন্তু ভাই 100 টাকা প্রাইস আপ ডাউন করতে পারে, ঠিক আছে। তো এটা আসলে বাজারের উপরে পরিস্থিতি নির্ভর করে, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু ওরকম প্রাইস দিয়ে কিন্তু কেনা লাগে। তো আর অরিজিনাল কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু এখানে থাকে না, আসলে মূলত ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে বাজার পুরো ইয়ে হয়ে গেছে, বাট আমাদের কাছে 100% অরিজিনাল এবং অথেন্টিক কোয়ালিটি প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা দিয়ে কিন্তু দেখেন, এখানে যদি এটা লাগানো থাকে তাহলে কিন্তু ইয়া করার মানে পানি ঢোকার কোনো সিস্টেম নাই। এখানে কিন্তু সহজে কি আপনার পাওয়ার ব্যাংক সিস্টেমটাও পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিন ধরা আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভাই শুধুমাত্র একটা স্ক্রিনশট নিন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকা হলে মাত্র আছে, ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা। আর যারা নাকি সহজে শপে আসতে পারছেন ভাই, শপে আসেন, আলহামদুলিল্লাহ এসে অনেকগুলো তো এরকম লাইট আছে, অসংখ্য লাইটগুলো আছে, আপনারা দেখে যার যেটা পছন্দ আপনারা কিন্তু ওটা নিতে পারেন। তো শপে আসতে হলে আসতে হবে হচ্ছে কোথায়, Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, 44 number shop, Sunnah Tech BD. তার কথা না অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব কারণ বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু এপ্রিশিয়েট করবেন যে ভাই আপনারা কি ধরনের লাইটগুলো চাচ্ছেন, একটু কমেন্টে বলবেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির লাইটগুলো নিয়ে সবসময় হাজির হবে কে, আমরা ইনশাল্লাহ Sunnah Tech BD. আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।